আব্বা পাঁচশো টাকা দাও।
কি করবি পাঁচশো টাকা তুই?
আব্বা ইন্টারভিউ আছে।
আর কোনো টাকা দিতে পারবো না তোকে। এর আগে ইন্টারভিউর জন্য তোকে অনেক টাকা দিয়েছি, সব টাকা আমার বিফলে চলে গেছে।
আব্বা আমাকে শেষবার মতো আর একবার টাকা দাও।
হ্যাঁ, তোর জন্য যে আমি টাকার গাছ লাগিয়ে রেখেছি রে, যখন চাইবি তখনই পেয়ে যাবি।
না আব্বা আমাকে এবারকার মতো টাকা দাও, আমি চাকরি নিয়েই দেখাবো।
ঠিক আছে, মনে রাখিস এটাই শেষ। এনে একশো টাকা বেশি দেওয়া রইলো, আর আমার কথাটা ভালো করে মনে রাখিস, এটাই কিন্তু শেষ।
ঠিক আছে দাও আব্বা, এবার মনে থাকবে। ঠিক আছে আব্বা আসছি।
ঠিক আছে, দেখে শুনে যা।
এবার তো ইন্টারভিউ ফেল করলাম, আব্বাকে যে কি বলবো, যাই দেখি কি বলে।
আয় দাঁড়া, তোর ইন্টারভিউর খবর কি হলো? থাক, আর বলতে হবে না। তোর মুখ দেখে বুঝে যাচ্ছে তুই আজও ইন্টারভিউতে ফেল করেছিস। আমার টাকাটাই বিফলে গেল। ছি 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 ছি, ছেলেটার পেছনে এত টাকা খরচা করলাম, তাও কিছু করতে পারলো না। আর এর পেছনে খরচা করা যাবে না। উফ, মাঠের কাজ তো শেষ, দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা। কি ব্যাপার, বাড়ি ঘর এত নোংরা হয়ে আছে, ঝাড়টাও দেয়নি। মাজারুল, এই মাজারুল, লাট সাহেবের বেটা মনে হয় এখনো ঘুম থেকে ওঠেনি। লাট সাহেবের বেটা এখনো ঘুমাচ্ছে? এখন তো ঘুমাচ্ছে লাট সাহেবের বেটা। এ ওঠ।
বকো না তো, একটু ঘুমাতে দাও।
হুম, ঘুমাতে দিচ্ছি তোকে। দেখছি যে আমার বয়স হয়েছে, কোথায় একটু ঝাড়ঝুড় গুলো দিবি, না হলে বেকার হয়ে পড়ে আছিস। উঠ উঠ উঠ।
ও ঘুমাতে দাও, বকো না।
হুম, তোকে ঘুমাতে দিচ্ছি।
কি বলো তো, সকাল সকাল টেনে ফেলে দিলে শান্তি একটু ঘুমাতে দাও না।
তুই শান্তিতে ঘুমাবি, তোর কাজগুলো তো চোদ্দ গোষ্ঠীতে করে দেওয়া যাবে নাকি?
কাজ বাজ আমি করতে পারবো না।
কাজ করতে পারবি না তো আমার বাড়ি থেকে বেরিয়ে যা। একই তো বেকার, আবার কাজ করতেও পারবি না, বাড়া বাড়ি থেকে আমার।
হ্যাঁ চলে যাচ্ছি, তোমার মতো বাপের সাথে থাকা করতে না থাকা মেলাই ভালো।
হ্যাঁ যা, তোর মতন বেকার ছেলে থাকার চাইতে না থাকাই ভালো, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
হ্যাঁ চলে যাচ্ছি।
কোনো দিকে তো চাকরি বাকরি পেলাম না, যাই দেখি মামার বাড়ি যদি কিছু কাজের ব্যবস্থা হয়। মামা, ও মামা,
আরে মাজারুল, তুই কি ব্যাপার হঠাৎ করে এখানে?
এই তো মামা চলে এলাম বেড়াতে।
কে গো, কে এসেছে?
এই তো মাজারুল এসছে বেড়াতে।
বেড়াতে এসেছে তো মিষ্টি কই, হাতে তো কিছুই নেই।
আরে ও আনবে কি করে, ও তো বেকার, টাকা পয়সা পাবে কোথায়? আচ্ছা ছাড়, বল কি ব্যাপারে এসছিস?
সেরকম কিছু না মামা, তুমি তো জানো বেকার ঘুরে বেড়াচ্ছি, তাই এসেছি তোমার কাছে যদি কিছু কাজের ব্যবস্থা হয়।
না না, আমার কাছে কোনো কাজ নাই, তাছাড়া তো তুই বেকার, কি কাজ দেবো তোকে?
দেখো না মামা, যে কোনো একটা কাজ দিলেই হবে আমাকে।
না না না, আমার কাছে কোনো কাজ ফাজ নাই, সকাল সকাল মাথা খারাপ করিস না তো।
সকাল সকাল কোথা থেকে উড়ে চলে আসে সময় নষ্ট করতে?
ঠিক আছে মামা।
কি ব্যাপারে রিয়াদ, গত রাতে চার দোকানে আসলি না? কি করে আসবো, যে দিনকাল চোরে যা উৎপাত বেড়েছে। চোর উৎপাত মানে? কেন তো জানিস না, গতকালকে চুরি করেছে, তুই কিছু জানিস না নাকি? তিন লাখ টাকা চুরি করেছে একটা বাড়ি থেকে, এইটা জানিস না? না, আমি কিছু তো জানি না, কিছু তো শুনিনি। বলিস কি রে, তুই জানিস না একজন হয়ে চারজন পালিয়ে গেছে? না তো আমি জানি না তো, তাহলে তো খুব সতর্ক হয়ে থাকতে হবে। হ্যাঁ একদম সতর্ক হয়ে থাকতে হবে তোকে।
কিরে তোরা কিসের গল্প করছিস?
আমরা তো চোরে গল্প করছি রে, তোর কি খবর হলো চাকরির?
আর বলিস না রে, এবার ইন্টারভিউ চাকরিতে পাস করতে পারলাম না, চাকরিটা আর এবার হলো না। ঠিক আছে যাই হোক, চা বলি তাহলে।
ঠিক আছে বল।
তানবিদা তিনটা চা দাও।
ঠিক আছে দিচ্ছি।
ঠিক আছে তাড়াতাড়ি দাও। এ তোরা চুরির না একটা কিসের গল্প করছিলি যে?
এ কি রে, তোর জানিস না নাকি?
ওই না তো,
গত তিন দিন ধরে চুরি হয়েছে একটা বাড়িতে, তিন লাখ টাকা চুরি গেছে, জানিস না কিছু?
ওই না রে।
বলিস কি রে, তুই তাহলে কি জানিস না?
আমি কি করে জানবো, আমার ইন্টারভিউ আমি নিয়ে ব্যস্ত। তাহলে বল, চোর ধরা পড়েছে?
ধরা পড়েছে, একজন ধরা পড়েছে, চারজন পালিয়ে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
হুম।
কি মাজারুল, চার টাকাটা দাও, পঞ্চাশ টাকা বিল হয়েছে।
তানবিদা তুমি খাতায় রেখে রাখো, আমি পরে দিয়ে দেবো।
হ্যাঁ তানভীরা, তুমি কাদের টাকা চাইছো? ও তো বেকার, ও টাকা কোথায় পাবে? আসো নাও টাকাটা আমার কাছে নাও।
ঠিক আছে তোরা থাক তাহলে, আমি আসি।
ঠিক আছে যা।
আজ বেকার বলে আমার বন্ধুরা আজ অপমান করলো। ছি।
হ্যালো সাথী।
হ্যাঁ বলো, তোমার চাকরির কি খবর?
ইন্টারভিউ ফেল করেছি এবার।
বাহ, খুব ভালো করেছো। জানতাম তুমি ফেল করবা, বাট আমাকে ভুলে যাও।
এভাবে বলছো কেন? তুমি একটু আমার সঙ্গে দেখা করো, আমি তোমাকে সব বিষয়টা খুলে বলছি।
দেখা করার কি আছে, গত দু বছর ধরে তো তোমার ব্যবহার দেখছি।
প্লিজ তুমি দেখা করো, আমি তোমাকে সব বিষয়টা কি খুলে বলছি তোমাকে।
ঠিক আছে, দেখা করতে আসছি, তবে এটাই আমাদের শেষ দেখা, ওকে?
ঠিক আছে, তুমি আসো।
হ্যাঁ বলো, কি বলছিলে? আমার বেশি সময় নেই।
বসো বলছি। চাকরি তো আমার এবারও হলো না, তো তুমি আমাকে একটু সময় দাও, আমি বাইরে যাই, দিয়ে কাজের ব্যবস্থা করি, আমি যাই হোক একটা কিছু করে ফেলবো, তো তুমি আমাকে একটু সময় দাও।
না, তোমাকে আমি আর সময় দিতে পারবো না, আমি তোমাকে অনেক সময় দিয়েছি। এখন আমার বাড়ি থেকে যেখানে ঠিক করবে বিয়ে, সেখানেই করবো আমি।
দেখো একটু বোঝার চেষ্টা করো, আমাকে তো অনেকটা সময় দিলে, আর দু একটা মাস সময় দাও, আমি একটা কিছু করে দেখাচ্ছি।
দেখো, আমি তোমাকে অনেকদিন সময় দিয়েছি, আর সময় দিতে পারবো না। তুমি বেকার, সারা জীবন বেকারই থাকবা।
তুমি আমাকে বেকার বললে?
হ্যাঁ বেকার বললাম, বেকারকে বেকার বললাম তো কি বলবো?
ঠিক আছে যাও, চলে যাও, তোমার ভালোবাসার দরকার নেই।
ঠিক আছে চলে যাচ্ছি, তোমার মতো বেকার ছেলের ভালোবাসা আমারও দরকার নেই।
হ্যাঁ যাও, তোমারও ভালোবাসার দরকার নেই। হ্যাঁ আল্লাহ, আজ আমি বেকার বলে আজ আমাকে সবাই ছেড়ে চলে গেল, এমনকি আমার বাপ ছেড়ে চলে গেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি আমার ভালোবাসাও আজ আমাকে ছেড়ে চলে গেল। এই পৃথিবীতে বেকারত্বের কোনো দাম নেই, কোনো দাম নেই।